তো নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমি আমার বাড়িতে বানাচ্ছি। এটা আমার বাড়ি, তো এটা বাড়ির একটা রুম। তো অন্যান্য রুমে প্রচুর আওয়াজ হচ্ছে, তো এই ঘরে এসে আমি ভিডিওটা বানাচ্ছি। পশ্চিমবঙ্গে সুরাপ্রেমীদের সব থেকে বড় ধাক্কা আসতে চলেছে। ধাক্কাটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে মদের দাম বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মদের দাম বাড়তে চলেছে। তো নতুন করে এক্সাইজ ডিউটি বাড়ানোর জন্য এই মানে এই অবস্থা, মানে পশ্চিমবঙ্গ সরকার নতুন করে মদের দাম বাড়াতে চলেছে। আবার আবার ঘুরে নতুন দাম করে মদের দাম বাড়বে, প্রত্যেকটা সাইজেই বাড়বে। তো একটা মদে শুধু স্বস্তিতে পাবেন আপনারা, সেটা হলো বিয়ার। বিয়ারে অ্যালকোহল কম, তাই জন্য এখন বিয়ারে মানে মদের দাম মানে বাড়া বিয়ারে বাড়ছে না। তো বিয়ারে শুধুমাত্র ওই দামটাই থাকছে, পুরোনো দামটাই থাকছে। এক্সাইজ ডিউটি বাড়ানোর জন্য অন্যান্য মদের মানে ইংলিশ এবং কান্ট্রি মানে দেশি এবং বিদেশি মদের দাম বাড়তে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই আপাতত বাড়তে চলেছে, অন্যান্য জেলাতে এখনো কোনো খবর নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলের খবর আমি আপনাদেরকে বলছি। তো এই এক্সাইজ ডিউটি কতটা বাড়তে পারে তা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি কেউ প্রথমে থাকেন ভিডিওকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এক্সাইজ ডিউটি বাড়তে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। প্রত্যেকটা ওয়াইনে প্রত্যেকটা ওয়াইনে এক্সাইজ ডিউটি বাড়তে চলে গেছে। প্রত্যেকটা ওয়াইন বলা ভুল হলো, শুধুমাত্র দেশি এবং বিদেশি মদে এক্সাইজ ডিউটি বাড়াতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার। তো এর মধ্যে শুধু একটা মদই বাদ যাচ্ছে, তা হলো বিয়ার। বিয়ারে কোনো দাম বাড়ছে না। বিয়ারে অ্যালকোহল কম থাকার জন্য বিয়ারে কোনো দাম বাড়ছে না। বিয়ার যেটাই দাম ছিল আগে সেই দামটাই থাকছে, কিন্তু বাড়ছে শুধু দেশি এবং বিদেশি মদের দামে। তো বাড়ছে একশো আশি এম এল আর থ্রি সেভেন্টি ফাইভ এমএল এবং সেভেন ফিফটি এমএল, এই তিনটি সাইজের দামগুলো বাড়তিছে। একশো আশি এমএল হবে কুড়ি থেকে দশ থেকে কুড়ি টাকা, একশো আশি এমএল প্রত্যেকটা একশো আশি এমএল দশ থেকে কুড়ি টাকার মধ্যে বাড়বে। কোনটায় দশ টাকা, কোনটা কুড়ি টাকা, যেটা যেটা যেরকম সেটা নতুন করে আপডেট আসবে এই তিরিশ তারিখের পর, মানে এই এক তারিখের পর থেকে, ডিসেম্বরের এক তারিখ থেকে দাম বাড়ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের দামটা বাড়ছে ডিসেম্বরের এক তারিখ থেকে। তো পুরনো স্টক তিরিশ তারিখের মধ্যে শেষ করতে হবে, নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে আমাদেরকে শেষ করে দিতে হবে। যে স্টক থেকে যাবে, পুরনো যে স্টক থেকে যাবে সেই স্টকের ওপরে মানে এমআরপি লাগানো হবে, নতুন করে এমআরপি লাগানো হবে, নতুন এমআরপি নতুন করে লাগানো হবে, পুরনো বোতলে নতুন করে এমআরপি লাগানো হবে যদি কোনো পুরনো স্টক রয়ে যায়। আর তার আগে যদি শেষ হয়ে যায় তো ভালো, তো না শেষ হলে পুরনো করে মানে পুরোনোটাতে নতুন এমআরপি লাগানো হবে, স্টিকার, নতুন স্টিকার লাগানো হবে। তো পুরোনোটাই মানে যদি থেকে যায় কারো শপে, কারো দোকানে রয়ে গেল, ধরুন সবার সব কাউন্টারে তো সব মানে ওয়াইন সেল হবে সেল হবে না, অনেকের কাউন্টারে রয়ে যাবে। তো তাই এই ব্যবস্থা, স্টিকার লাগানো হবে। স্টিকার দেখে আগের বছর কি হয়েছিল, স্টিকার দেখে অনেকে বলেছিল যে পুরনো পুরনো দাম এখনো পর্যন্ত অনেক কাউন্টারে দিচ্ছে, আপনারা স্টিকার লাগিয়ে দিচ্ছেন, এরকম অনেক রকম গুজব উঠছে, অনেক রকম খবর ছড়াচ্ছিল। তো আমি আপনাদেরকে বলে দিই, এক্সাইজ থেকে খবর আছে যে যদি কোনো কাউন্টারে পুরনো মদ রয়ে যায়, নভেম্বর তিরিশে নভেম্বরের মানে পর রয়ে যায়, তাহলে ওটা ওটাতে নতুন স্টিকার লাগানো হবে, মানে নতুন এমআরপিটা নতুন স্টিকারে লাগানো হবে ওই পুরনো মদে, যদি রয়ে যায়। আর শেষ হয়ে গেলে তো ভালো ভালো জিনিস, শেষ হয়ে গেলে পুরো আবার নতুন স্টক আসবে, সেটাতে পুরো এমআরপি লাগানো থাকবে। আর বললাম তো বিয়ারের দাম বাড়ছে না, বিয়ার খুবই কম ওই দামেই থাকছে আপাতত। আর এই শীতের সময় বিয়ার অতটা সেলও হয় না, তাই বিয়ারের দাম অতটা বাড়ছে না। তো এই ছিল ভিডিও, নতুন করে দাম বাড়তে চলেছে, তো সবাই আপনারা জেনে নিন নতুন দামগুলো কত হবে। এই ভিডিওতে না, আমি নতুন করে দামটা নভেম্বর ডিসেম্বর থেকে বাড়ছে, তো তিরিশ তারিখ থেকে বাড়ছে, এই একত্রিশ এক তারিখ থেকে বাড়ছে, ডিসেম্বরের এক তারিখ থেকে। আমি এক তারিখে বা দু তারিখে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, দেখে নেবেন প্রত্যেকটা মানে দাম কতটা কোনটা কি বাড়ছে, অবশ্যই আপনাদেরকে মানে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত। যে কেউ যদি পারেন কিছুটা স্টক করে রাখতে পারেন, বেশি স্টক করবেন না, কারণ বেশি অনেকটাই দাম এখন তো অনেকটাই দাম, আরও বেশি করে স্টক করতে গেলে অনেকটাই খরচা হয়ে যাবে। তো বেশি স্টক রাখার দরকার নেই, খুব একটা বেশি বাড়ছে না, দশ কুড়ি টাকাই বাড়ছে। তো আজকে ছিল এই ভিডিওটা, তো আজকের মতো এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।